অনুশাসনটা এমনভাবে করছে যে এটা প্রধানমন্ত্রী সাবেক শেখ হাসিনা পলাতক প্রধানমন্ত্রীকে আসলে কোট করতে হয় ওদেরকে যা দিয়েছি তারা চিরকাল ভুলতে পারবে না তো এইটা তো একটা দেশের মানে কোনো কূটনীতির কোনো একটা হইতে পারে না কিন্তু তারপরেও আমরা গতকাল ভারতের প্রধানকে বলতে শুনছি সার্বিক সম্পর্ক স্বাভাবিক হবে বাংলাদেশে নির্বাচিত সরকার এলে গত মানে এইটাকে আপনি আসলে কীভাবে দেখেন নির্বাচিত সরকার এলে তো স্বাভাবিক হবে সেটা বলছেন আবার পাশাপাশি যদি আপনি এইটাও দেখেন যে বেগম খালেদা চিকিৎসার জন্য লন্ডন যাওয়ার আগে আমাদের সেনা প্রধানও বিএনপি নেত্রীর সঙ্গে সাক্ষাৎ করেছেন মানে এটাও একটা আনপ্রেসিডেন্টেড ঘটনা কারণ মানে একজন রাজনৈতিক দলের নেত্রীর সঙ্গে একজন সার্ভিং সেনা প্রধান গিয়ে সাক্ষাৎ করে আসবেন এরকমও আমরা আসলে কখনো শুনি নাই দুইটা ব্যাপারটাকে আপনি আসলে এবং রাজনীতি এটা দিয়ে আপনি আসলে প্রথমত আছে ভারতকে বা বাংলাদেশকে যে কোনো দেশকেই ফর দ্যাট ম্যাটার আমি ভেঙে ভেঙ্গে দেখি ভারত বলতে একটা ভারত না ধরুন ভারতের শাসক শ্রেণী ভারতের হিন্দুত্ববাদী বিজেপি, ভারতের ভারতের হিন্দুত্ববাদী কংগ্রেস পার্টি ভারতের জনগণ ভারতের সিভিল সোসাইটি এগুলি না প্রত্যেকটাই আলাদা আলাদা জিনিস তো ভারতের সঙ্গে যেমন আমাদের যে গয়রহ যে ভারতকে ভারতের সঙ্গে যুদ্ধ ঘোষণা করতে হবে এইরকম কোন বিকৃতিতে আমি বিশ্বাস করি না কারণ একটা আমরা কমিউনিটি অফ স্টেটস এর মধ্যে বসবাস করি আমাদের দরকার আমরা একটা সশস্ত্র রক্তাক্ত স্বাধীনতা সংগ্রামের মধ্যে দিয়ে উত্থিত একটা রাষ্ট্র তার মর্যাদা বোধ নিয়ে আপন স্বাধীনতার স্বাধীনভাবে সিদ্ধান্ত নিয়ে আমরা এগোতে চাই সেইখানে ভারতের যে শাসক শ্রেণী আমাদের বিরোধিতা করে ভারতের সাম্প্রদায়িক শক্তি বিরোধিতা করে আমাদের জন্য নানা পথের মধ্যে কাটা বেছিয়ে দেয় আদের বিরুদ্ধে আমাদের সংগ্রাম করতে গেলে করতে হবে সঙ্গে ওই যে ভারতীয় ভারতে বহু ভদ্র লোক আছে বহু চিন্তাশীল মানুষ আছে শত্রুদের যেমন আন্তর্জাতিক সংগঠন থাকে মিত্রদের আন্তর্জাতিক মিত্র সংগঠন তৈরি করা এই জিনিসগুলো তাদের সরকারের অন্যায় বিরুদ্ধে তাদের মধ্যেকার মননশীল মানুষদের দিয়ে সংগ্রাম করানোর ব্যবস্থা করার জন্য সংহতি গড়ে তোলে জরুরি আর বিশেষভাবে ভারতের পশ্চিম বাংলা আর পুরো ভারত কিন্তু এক নয় যখন এটা বাংলাদেশ প্রশ্ন আসে আপনার মনে আছে যে আনন্দবাজার পত্রিকা ফজলুল হক সম্পর্কে বাজে কথা লিখতেই থাকতো তো একদিন তাকে জিজ্ঞাসা করছে সেই যুগে তা আপনার তিরিশের দশকের দ্বিতীয় ভাগে যে গরিব মুসলমানদের কৃষকদের বিরুদ্ধে চলে গেছি পক্ষে লিখলে আমাকে সন্দেহ করবা তো এইটার একটা ঐতিহাসিক পশ্চাৎপট আছে ছোট্ট করে আমি বলতে চাই এটা তাদের দিক থেকে ন্যায্য কারণ ওরা করতে পারে না এই দেশে যারা জমিদার ছিল এই জমিদাররা ছিল ব্রিটিশ ইস্ট ইন্ডিয়া কর্মকর্তা থেকে ঘুষ নিয়ে টাকা অর্জন করে জমিদারি কিনে কলকাতায় বসবাস করত। আর পূর্ব বাংলার যে কৃষক হিন্দু মুসলমান নির্বিশেষে কিন্তু মনে রাখবেন সিডুল কাসলা উনিশশো ছেচল্লিশ সালে আপনার এই যে কি বলে যে মুসলিম লীগের পক্ষে ভোট দিয়েছিল কংগ্রেসকে কিন্তু ভোট দেয় নাই শিডিউল কাস্ট তফসিলি ফেডারেশন তাদের মধ্যে কিন্তু ইয়ে হয়েছিল আপনার একটা ভোটের ঐক্য হয়েছিল তো এরা এই যে পশ্চাৎপদ চাষা ভূষা বাংলার কৃষকরা একটা স্বাধীন দেশ তৈরি করে ফেললো এবং তারা যে কলকাতার সঙ্গে ঢাকার তুলনা করতে পারে না ঢাকার সঙ্গে দিল্লির তুলনা করতে এইটা পশ্চিম বাংলা। এখনকার দিল্লির নির্যাতনে নিপীড়িত যাদের নিজস্ব কোন মেরুদণ্ড সোজা নাই তারা এটা সহ্য করতে পারে না সারাক্ষণ ধরে বাংলাদেশের বিরুদ্ধে অসত্য কথা প্রচার করতে থাকে কিন্তু ভারতের বহু জায়গায় বাংলাদেশ সম্পর্কে ইতিবাচক ধারণা আছে তাদেরকে আরো বেশি আমাদের সম্পর্কে জানাতে হবে এবং তাদের বন্ধুত্ব ভারতীয় শাসক শ্রেণীর সাম্প্রদায়িক শ্রেণীর বিরুদ্ধে তাদের সঙ্গে আমাদের বন্ধুত্ব কাজে লাগাতে হবে আপনার বক্তব্য এতটাই সঠিক যে আমি যখন ডয়েচে বাংলা কাজ করতাম পশ্চিমবঙ্গ আসলে বাংলা ভাষা যেহেতু সেটা এর মধ্যে ছিল আমি কিন্তু যে সব মিডিয়াগুলি এখন বেশি অসত্য কথা ছড়িয়েছে তাদের পশ্চিমবঙ্গের সাধারণ মানুষের মধ্যেও গ্রহণযোগ্যতা প্রায় শূন্যের কোথায় নাই বললে চলে তাদের মধ্যে কিন্তু আসলে তারা একটা প্রপাগান্ডা মেশিন হিসেবেই কিন্তু তারা পরিচিত আসলে খুব যে গুরুত্ব দেওয়ার কিছু আছে তারা আমাদের শেষ প্রশ্ন করবে ভাই আমি জানি যে আপনার অনেক কাজ রয়েছে আমি আর আপনাকে আটকাবো না এটা শেষ প্রশ্ন এবং এতে যদি আপনি আপনার বক্তব্য বলেন যে তিন বছর আগে দেওয়া এক সাক্ষাৎকারে দুই হাজার দুই হাজার বাইশে দেওয়া নভেম্বর ছয় আসলে তিন বছর হয় নাই আড়াই বছরের মতো বা দুই বছর একটু বেশি যে দশ হাজার টেলিভিশন বা পত্রপত্রিকা থাকলে আপনি আপনাকে কোট করছি থাকলেই এখন এখানে মানুষ গণতানতন্ত্র প্রায় চিন্তা প্রকাশের স্বাধীনতা নিশ্চিত হবে এমন ভাবার কোনো কারণ নেই তো এই তিন বছরে সংবাদপত্র এগুলির চেয়েও বেশি আমরা দেখেছি সোশ্যাল মিডিয়া ইনফ্লুয়েন্সার এরকম কিছু কিছু শব্দ আছে আমি চিন্তা স্বাধীনতার ক্ষেত্রে সোশ্যাল মিডিয়ার ভূমিকাটা আপনি আসলে কি হয় দেখেন এটাই আমার আসলে শেষ প্রশ্ন ধন্যবাদ আমি ওই কথাটা সম্ভবত বলেছিলাম অনেক আগের কথা তো মনে নেই কারণ তৎকালীন আওয়ামী লীগ সরকার বারবার বলতো দেশে যে আপনার সংবাদ মাধ্যমের স্বাধীনতা আছে বাক স্বাধীনতা আছে তার দ্বারা বলতো যে এতগুলি টেলিভিশন দিয়েছে এতগুলো শত পত্রপত্রিকা আমার হ্যাં ওই সব পরিপ্রেক্ষিতে সম্ভবত বলেছিলাম এখন 10টা বা 10000 টেলিভিশন দিয়ে যদি সরকারি প্রপাগান্ডা মেশিন হিসেবে সেগুলোকে ব্যবহার করা হয় সেটা দিয়ে তো নির্ধারিত হয় না দেশে আপনার গণতান্ত্রিক বাক স্বাধীনতার ব্যবস্থা আছে কিনা আর সোশ্যাল মিডিয়া সোশ্যাল মিডিয়ার ইনফ্লুয়েন্সারদের জন্যে বিরাট ভূমিকা তো আছেই ধরুন এখন এই যে আপনারা যারা দেশে তো বটেই বিদেশে আপনাদের জার্মানিতে তখনকার সময়ে আপনার প্যারিস থেকে নিউ থেকে লন্ডন থেকে আওয়ামী লীগ সরকারের অপকর্মের বিরুদ্ধে যারা ইউটিউবিং করেছেন তাদের একটা তো ইতিবাচক ভূমিকা ভীষণভাবে ছিল ভবিষ্যতেও থাকবে হ্যাঁ কিন্তু তারা এখন বিভক্ত নানান কারণে ন্যাচারালি শাসিনা চলে যাওয়ার পর যার যারা যার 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 যে যে তার আপন ফলে যার যার আপন আপন রাজনৈতিক ভাবাদর্শ নিয়ে কাজ করবেন তো সেটা ঠিক আছে কিন্তু সোশ্যাল মিডিয়ার ইউটিউবিং তো একটা আলাদা জিনিস পরিষ্কার দেখতে পাচ্ছেন যে কে কি বলছেন কিন্তু তার বিপজ্জনক দিক আছে সেটা হচ্ছে যে ধরেন একটা পথ পত্রিকাকে তাকে একটা ক্লু পেলেই সেটা ছাপিয়ে দেওয়া যায় না আপনি নিজেই জানেন যে তাকে এটা পরীক্ষা করতে হয় সত্য কিনা না কিংবা কাউকে আক্রান্ত হলে প্রতিপক্ষের বক্তব্য কি এগুলো ছাপাতে হয় সোশ্যাল মিডিয়াতে ওপিনিয়ন দেওয়ার ক্ষেত্রে এমন সব তথ্যের কথা বলা হয় যেন এমন ভাবে বলা হয় যেন এগুলি যেন তথ্য সেখানে বিভ্রান্ত হওয়ার সুযোগ থাকে সেখানে সচেতন পাঠকের জন্য দর্শকের জন্য একরকম এবং যারা ততটা সচেতন নন তাদেরকে বিভ্রান্ত করার একটা সুযোগ থাকে সেই বিভ্রান্তির সুযোগ কিন্তু সংগঠিত নানান শক্তি গ্রহণও করে সেই ক্ষেত্রে ওইটা বিপজ্জনক কিন্তু মত প্রকাশের জন্য এটা একটা একটা উত্তম মাধ্যম ফলে এটা এখানেও সুবিধাও আছে অসুবিধাও আছে কবির ভাই সাংবাদিকতার মানে পরি তিরানব্বই সাল থেকে এই জায়গা থেকে আমি যেটা বলতেছি যে আমরা সাংবাদিকতার মধ্যে বারবার এবং পরে প্র্যাকটিস করতে এসে আপনাদের কাছ থেকে বারবার শিখছি যে কোনো কিছু যদি এডিটেড না হয় সেটা জার্নালিজম না আসলে আপনি যে এত বছর ধরে একটা পত্রিকার সম্পাদক আপনিও যা কিছু কলাম লিখতেছেন সেটা কোনো না কোনো এডিটর পড়তেছেন তারপর আবার পড়তেছেন তারপরে তাদের কারেকশন দেওয়া হচ্ছে আপনি সেটা মানলে রাখতেছেন না মানলে আপনাকে তার কথা মানতে হইতেছে যে দিস ইজ জার্নালিজম আমরা জানি এখন তো সোশ্যাল মিডিয়াতে যে মানে আমি বলছি আপনি যখন জিজ্ঞেস করছেন প্রভাব কি আছে সুবিধা আছে আপনি যদি বলেন আহ এটা জার্নালিজম কিনা একদম না জার্নালিজম কে এত ছোট করে দেখার কিছু নাই জার্নালিস্ট অনেকগুলি ট্রেনিং এর মধ্যে দিয়ে যেতে হয় একটা শব্দের হ্যাঁ ওজন নিয়ে চিন্তা করতে হয় তার প্রতিক্রিয়া নিয়ে চিন্তা করতে হয় সূত্রগুলিকে পরিষ্কার করতে হয় সংশ্লিষ্ট সকল পক্ষের সঙ্গে কথা বলতে হয় কিন্তু ফেসবুকে বা সোশ্যাল মিডিয়াতে একজন ইচ্ছে করলে একটা ওপিনিয়ন দিতে পারেন সেই ওপিনিয়ন সঠিকও হতে পারে নাও হতে পারে আপনি যদি সুষ্ঠু সাংবাদিকতার কথা বলেন হ্যাঁ তো সুষ্ঠু সাংবাদিকতা আমরা এইভাবেই শিখেছি করার চেষ্টা করছি এটাকে যে নিউ মিডিয়া বলে নিউ মিডিয়া তো